হলদিয়ার জনক সতীশ সামন্তের জন্মদিনে দুই দলের ফ্লেক্স ছেঁড়াকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড। গত 13ই ডিসেম্বর থেকে হলদিয়া তৃণমূল কংগ্রেস পরিবারের উদ্যোগে হলদিয়া সিটি সেন্টার এবং টাউনশিপ মাখনবাবুর বাজারে ধর্ণা মঞ্চে ছিলেন। রাজ্যের বকেয়া টাকা ফেরত দেওয়া এবং 100 দিনের কাজ, আবাস যোজনার টাকা, হকের টাকা দাবি আদায় নিয়েই এই ধর্ণা মঞ্চে বসেছিলেন তৃণমূল কংগ্রেস পরিবার হলদিয়া। হলদিয়া শহর যুব সভাপতি সুশান্ত মালি বলেন, বিজেপির দলবদল বিধায়িকা তাপসী মণ্ডল, শ্যামল আদক ও প্রদীপ বিজলির নেতৃত্বে আমাদের এই ধর্ণা মঞ্চের ফ্লেক্স ছেঁড়া হয়েছে। ভারতীয় জনতা পার্টি বিএমএস রাজ্য সহসভাপতি প্রদীপ বিজলি বলেন, এই ধরনের নোংরা রাজনীতি ভারতীয় জনতা পার্টি করে না। আমাদের ব্রজলাল চক হাইরোড এবং ভিআইপি রোডে ঢোকার মুখে দুটি গেট ছিল, ওরাই সেই গেটগুলি নষ্ট করেছে। আমাদের এই সভা এক মাস আগে থেকেই পারমিশন করা হয়েছিল, কিন্তু তৃণমূল হঠাৎ করে এই সভাকে বানচাল করার জন্য, পায়ের উপর পা দিয়ে ঝগড়া সৃষ্টি করার জন্য শুরু করেছিল এই ধর্ণা মঞ্চ। নিজেরা নিজেদের ফ্লেক্স ছিঁড়ে বিজেপির উপর দোষারোপ করছে।
ये डर हमको अच्छा लगा। শুভেন্দু অধিকারী গদ্দার মীরজাফর হলদিয়ায় ঢুকতে যে ভয় পায়, এটা প্রমাণিত হলো। এটা প্রমাণিত হলো। লাখ লাখ টাকা খরচা করে বহিরাগতদের নিয়ে এসে, হলদিয়ার মানুষের সমর্থন নেই, বাইরে থেকে লোক নিয়ে এসে, রেলে করে, বাসে করে, বাইরে থেকে লোক নিয়ে এসে আজকে এই সভা করছে, নিজের জন্মদিন পালন করছে। এর আগে তো কোনোদিনই সর্বাধিনায়ক সতীশ সামন্ত জন্মদিন পালন করেননি বিজেপি। তৃণমূল সবসময় করে আসে। আমরা এবছর গরিব মানুষের পয়সা আদায়ের জন্য, বাংলার বঞ্চিত মানুষের পয়সা আদায়ের জন্য, হকের পয়সা আদায়ের জন্য লাগাতার ধর্ণা মঞ্চ করেছিলাম 13 তারিখ থেকে। আজকে আমরা সৌজন্যতা দেখিয়েছি যে ওরা ওখানে সভা করবে বলে আমাদের মঞ্চটা ওখানে আজকে আমাদের রাজনৈতিক কর্মসূচি আমরা বন্ধ রেখেছি। তার কারণে ওরা সেই সুযোগ নিয়ে এই নোংরামি করছে। রাতের অন্ধকারে দল বদলু বিধায়িকা তাপসী মণ্ডলের নেতৃত্বে এবং শ্যামল আদকের নেতৃত্বে এই সমস্ত নোংরামি করছে। এর জবাব আগামী দিনে হলদিয়ার মানুষ দিবে, তমলুকের মানুষ দিবে। বিজেপির এই নোংরামির জবাব দিবে। এর সঙ্গে প্রদীপ বিজলিও সামিল আছে। শ্যামল আদক, প্রদীপ বিজলি এবং দল বদলু তাপসী মণ্ডল, এদের নেতৃত্বেই এই নোংরা কাজটা হয়েছে। এর তীব্র প্রতিবাদ জানাবে হলদিয়াবাসী আগামী দিনে।
আপনার নাম, ডেজিগনেশন?
সুশান্ত মালি, হলদিয়া শহর তৃণমূল যুব কংগ্রেস সভাপতি।
শুনুন, ওনারা 3-4 দিন হলো অত্যাচার শুরু করেছেন। আমাদের ব্রজলাল চকে ওভারগেট ছিল এই সভা উপলক্ষে, সেটার ফ্লেক্স ছিঁড়েছে।
গতকাল রাত্রে, গত পরশু রাত্রে আমাদের রানীচকের আগে হিম কন্টেনারের কাছে গেট ছিল, সেটাও খুলেছে, তার ফ্লেক্স ছিঁড়েছে। এবং আমাদের কর্মীদের উপর দোষারোপ করতে ওনারাই এইসব করছেন আর উল্টিয়ে বলছে বিজেপি করছে। এগুলো অন্য কিছু নয়, পায়ে পা তুলে একটা অশান্তি সৃষ্টি করার জন্যে এরা এই সমস্ত নোংরামি করছে। আমাদের কি দরকার ছেলেদের ওইখানে যে ওই একটা ছোট্ট ফ্লেক্স পথসভা ছিঁড়বে? বিজেপির কর্মীদের এইরকম অভ্যাস নয় অন্য কারু ফ্লেক্স ছেঁড়া। আমার নাম প্রদীপ বিজলি, আমি ভারতীয় মজদুর সংঘের রাজ্যের সহসভাপতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।